দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট এটি, এগারো মার্চ দুই হাজার পঁচিশ আছে। আর আমরা কিন্তু দেখাবো দর্শক আপনাদের বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। রমজানের হাট একটু এলোমেলোই দর্শক, আমদানি কিন্তু কম, পাটিপত্র হালকা, এর মধ্যে দিয়ে বেচা কিনা কিন্তু হচ্ছে। এই যে বিচি কিন্তু চেকিং হলো, এটির দুটাই ট্যাবলেট আছে। এটা কোনটা গাভীর?
এই যে সামনে গাভি,
গাভী আর বাচ্চার কালার তো একই,
হ্যাঁ গাভি বাচ্চা একই কালার।
একই কালারের। বাচ্চাটা কিন্তু সেরা মানের বাচ্চা দর্শক, ডাবল নয়ের বাচ্চা কিন্তু, এটাই ভালো আছে।
আচ্ছা, খুব হান্ড্রেড হান্ড্রেড।
গাভিও যেরকম বাচ্চা ওই রকম।
বয়স তো আট দাঁত কাকা না? ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত। সাইলের দুধের হিসাব কিন্তু হবে না দর্শক, এগুলো ভালো মানের বাচ্চা।
এই যে এই যে এই যে বাচ্চা, এই যে এই যে এই যে বাচ্চা, এই যে
মোটামুটি বাচ্চা খেয়ে একটু বাড়ির জন্য বাইর করা যাবে, বেচার চিন্তা ভাবনা কিন্তু নাই। দুই তিন লিটার গড়েই কিন্তু দুধ আছে বাচ্চার জন্য। মোটামুটি এখন তিন লিটার দুধ দরকার। চাইছে কত ভাইরা এটা?
দাম স্যার পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ছয় দাঁত বয়সের গাভী কিন্তু। চাচার দাম কেমন দিচ্ছে এটা?
দাম দশ হাজার পর্যন্ত কয়,
দশ হাজার পর্যন্ত শুরুর দিকে পাড়ি আছে। আর আপনারা মোটামুটি টার্গেট কেমন বেচা কিনা?
পনেরো চাইছে।
পনেরো শেষ, খুব বেশি ব্যবধান নয় তো, আশা করা যায় দেখতে দেখতে হবে। হাটের কিন্তু একবার শুরুর সময় দর্শক পাঁচ হাজার ব্যবধানে কিন্তু দাম দিচ্ছে, পনেরো চেয়েছে শেষে। আর এই বাচ্চা দিয়ে কিন্তু শেষে
এগারো দাম দিছি।
এগারো। রুস্তম ভাই কিন্তু এগারো পর্যন্ত বলছে।
ইলা টাকার গরু আছে, হ্যাঁ হ্যাঁ, এঙ্কা ভাঙা ভুঙে বেশ নাকি রে? গরু আছে রে।
এটাও কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। এই ভাই দাম দিচ্ছে কিন্তু। বয়স কেমন ভাই? সদা হয়ে গেছে। মোটামুটি বাচ্চা খাওয়ার সুযোগ আছে দর্শক, বাড়িতে খাওয়ার সুযোগ নাই কিন্তু। শাহিওয়াল গাভী কত দাম দিলেন কাকা? দিবেন না? কত চাইলেন সেটা?
কম দেয় না।
বিশ। পাড়িপত্র তো একবারে হালকা আজকে বাজার।
কাটিব তোর আজকে কম।
গৃহস্থ বাড়ি আর একটু দেরি আছে হাটের, কেবল বারোটা বাজে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক একশো বারো দাম দিয়েছে এই গাভিটা। ছ দাঁত বয়স কিন্তু,
ছয় দাঁত, ছয় দাঁত। তেরো দাম দেওয়া হয়েছে, তেরো।
তেরো, একশো তেরো। বিশ ভাঙে কিন্তু দিতে চায় না, তবে দেরি হবে দর্শক।
না, তেরো বলছি, দিতে চায় না।
বিশ এখনো ভাঙে আসেনি।
বিশ ভাঙছে, আঠারো পর্যন্ত আইছে।
ও আঠারো, শেষে আঠারো চাইছে দর্শক, তেরো পনেরো দাম দেওয়া হয়েছে।
হবে যেমন হবে।
আর এ পাশে কিন্তু কিছু শুকনো শাহিওয়াল ভালো ভালো কিন্তু বাচ্চা গাভি আছে। এই যে একটা হরিণের বাচ্চা কিন্তু দেখছি আমরা, সুন্দর কোয়ালিটির বাচ্চা দর্শক।
এটা গাবি, এটা গাবি, ওটা বাচ্চার এটা গাবি।
আমি এমনি তো ছবিগুলো পড়ে
তলাও ভালো আছে গাভিটি, আর সেরা মানে কিন্তু একটা বাচ্চা দিয়েছে দর্শক। বাচ্চার দাম এখনই অনেক টাকা আছে, ঝুল নাভি কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
যেরকম ঝোল সেরকম নাবি।
ভাই চাচা না সরতুদা ছবি উঠে গেছে দর্শক। দামের ধারণা দিচ্ছি। চাচা দাম কত রাখছে এটার আজকে?
দাম যাচ্ছে একশো ষাট, এই তোমার ভাইয়ের
হ্যাঁ একশো ষাট চাইলেন,
তিরিশ দাম দেওয়া হয়েছে, তিরিশ দাম দেওয়া হয়েছে।
বিলা করা যাবে না, হাটের ব্যাপার, কখনোই দাম বিলা করা যাবে না।
না না, ঠিকই আছে।
গাড়িপত্র পাশে দাঁড়িয়ে থাকে, দাম শুনলে সমস্যা।
ভাই।
তোরা দুই সময় সংগ্রহ করছি কি গাই করছেন
দর্শক সেরা মানের কিন্তু বাচ্চা এটি।
বাচ্চা মানের বাচ্চা,
আর বয়স কেমন ভাই এটা?
আট দাঁত, আট দাঁত,
নতুন জুয়েন।
আট দাঁত হয়ে গেছে। দুধ তো তলা ভালো, কেমন আছে বাচ্চা?
হ্যাঁ,
ভালো গরু।
কতখানি বাইর করা যাবে এখন?
দুধ হ্যাঁ ছয় সাত চার বাড়ি করা যাবে।
হ্যাঁ, ছয় সাত লিটার মাশাল্লাহ। তাহলে তলা কিন্তু ভালো গাভিটির, বাচ্চা ভালো, পারফেক্ট গাভি আজকে বাজারের সেরা মানের। আট দাঁত বয়স,
ছয় সাত লাখ সাত সাত
তিরিশ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। এটা
বাছুরিতে ষাট চাইলাম, তিরিশ
কত চাইলেন, কত বললো এটা? চাইলেন তিরিশ পাটি, আর তিরিশের উপর একটু চিন্তা ভাবনা হইতো না?
হ্যাঁ হবি না না উপরে
চল্লিশ ভাঙে তো দিবেন, দিবেন না উপরে চল্লিশের? আচ্ছা, চল্লিশ ভাঙে কিন্তু আসতে চায় না দর্শক, চল্লিশের একটু উপরে মাপ কিন্তু এটা।
ভাই আরো দুই হাজার বাড়ে দিলে হবে না?
না
রস্তম ভাই কিন্তু বত্রিশ,
যদি দেওয়া যায় তা দাও, দুই হাজার বাড়ে দিই ভাই।
বত্রিশ
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ শেষে চেয়েছে,
আরে চার হাজার টাকা,
চৌত্রিশ,
চার হাজার করে দিই। দেওয়া গেলে দাও, দেওয়া যাবে না? না দেওয়া গেলে বেচো ভাই।
চৌত্রিশ পঁয়তাল্লিশ শেষে,
হ্যাঁ সেটা পঁয়তাল্লিশ।
সব শেষে কিন্তু পঁয়তাল্লিশ চাই। রস্তম ভাই দেখলাম তো হাটে মোটামুটি, তারপরেও কিন্তু আমদানি রমজানের হাট হিসাবে অনেকটাই ভালো দর্শক। এই যে এই বাচ্চা গাভী একটা দারুণ কিন্তু, গাভীর তুলনায় বাচ্চা কিন্তু অনেকটাই ভালো। রস্তম ভাই নাম্বারটা একটু বলে দেন। রস্তম ভাই নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. হাটে তো হেল্প করতে পারবেন, কি বলেন?
আসলে হেল্প করা যাবে।
আর আমদানি চাচারা কেমন আজকে? পাটিপত্র তো হালকা, পাটিপত্র তো দেখি না, শুধু গরু দেখি।
আছি আলাদা ভালো।
দর্শক গরুর সদস্য শুধু গরুর মালিক, এখনও কিন্তু গৃহস্থ বাড়ি হাটে ঢুকিনি, এর মধ্যে দিয়ে হালকা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। এই গাভিটা একটু তথ্য দেয় আপনাদের।
দুইশো দুশো টাকা দিবে না, টাকা দিবে না, গরু আমার ইনকা গরু দিনকে দুধ ওরকম আজকে পড়বে, পড়বে, পড়বে। হ্যাঁ
ছয় দাঁত ষাঁড় বাচ্চা,
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কম চান নাই টার্গেট থেকে, গৃহস্থ বাড়ি কম চাওয়া লাগে, বিশ হাজার টাকা কমে দেওয়া হাতে দিয়ে তারপর পরীক্ষা করা লাগে। বিশের গরু দশে দিলেও কিন্তু নিতে চায় না অনেকে, দেখা যায় গৃহস্থ বাড়ি।
না না নিতে চায় না,
দর্শক এই যে কত চাইলেন?
ওই চায় না, দশ চাইছি।
দশ। হ্যাঁ আচ্ছা, এই গরুটা মাথা মারছে নাকি?
না না, এটা এমনি ভয় করছে,
তাই না? ভয় করছে। আচ্ছা আচ্ছা, এ থাম, মাত্র কিন্তু একশো দশ চাইছে দর্শক, ছদাত বয়স।
হ্যাঁ হ্যাঁ
আরে ইলা গরু দুধ খায় কয়জন রে, ইলা বাছুর খিলাইছে না বাছুর কলা এর ভিতর যতগুলা দিবি সবগুলো হেভি। এদিকে শুনে দাও আচ্ছা মাস্টার, ও মাস্টার এদিকে শুনে দাও।
ঠিক আছে, ঠিক আছে। এটা কথা পাচ্ছি আর মধ্যে, এটা কথা পাচ্ছি আর মধ্যে।
আরে এসে শুনে দাও, আমার মুখটা খারাপ হয় আমার কবা গেলে। পাকিস্তানের আমলে গোয়ার মধ্যে লোক শেষ হয়ে মাস্টারি পাস করে মাস্টারি পাচ্ছেন তো।
ওখানকারও খেলা আছে।
কি রোস্তম ভাই কত বললেন?
বললাম একশো বললাম।
একশো, একশো দশ চাইছে না?
হ্যাঁ দশ চাই।
দশ চাইছে। দর্শক মোটামুটি একটু কিন্তু দেখালাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।